সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেফ। নবজাতক একটি শিশু জন্মের পরপরই প্রত্যেক অভিভাবকের কাছে তার যত্ন নেওয়াটা অত্যন্ত চ্যালেঞ্জিং, পাশাপাশি কিছুটা বিস্ময়কর এবং ফলপ্রসূ বটে। তবে নবজাতকের যত্নে কোন বিষয়গুলো করণীয় এবং কোন বিষয়গুলো করা থেকে নিজেকে বিরত রাখতে হবে, আমাদের নিয়মিত আয়োজনের আজকের পর্বে আমরা কথা বলবো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার নাজমুন নাহার, যিনি কনসালটেন্ট শিশু এবং নবজাতক বিভাগ, বিআরবি হসপিটাল, ঢাকা। ম্যাম, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
আমরা আজ কথা বলবো নবজাতকের যত্ন নিয়ে, কিন্তু তার আগে জানা জরুরি যে নবজাতক কত বয়স পর্যন্ত একটি শিশুকে আমরা বলতে পারি।
আচ্ছা, ০ বয়স থেকে ২৮ দিন বয়স পর্যন্ত একটি শিশুকে নবজাতক বলা হয়। তার মানে হচ্ছে জন্মের পর থেকে যদি আমরা বলি ১ মাস বয়স পর্যন্তই নবজাতক ধরা হয়।
তো এই যে আমরা নবজাতকের যত্ন নিয়ে কথা বলছি, যত্ন নেওয়াটা কি কারণে এত জরুরি? কারণ আমরা তো জানি প্রত্যেক অভিভাবকই তার বাচ্চাটাকে নিয়ে অনেক বেশি শঙ্কিত থাকে, বাচ্চাটি তার কাছে অনেক বেশি আদরের। তো কি কারণে এটির যত্ন নেওয়া বা স্পেশালভাবে এটি নিয়ে আমরা কথা বলাটা এত জরুরি বলে মনে করছি?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নবজাতক একটা নতুন মায়ের কাছে খুবই উদ্বেগের একটা বিষয়। জন্মের পরপরই মা ভীষণ রকমের উদ্বিগ্ন হয়ে যায় যে তার নবজাতকটিকে কিভাবে সে যত্ন করবে, কিভাবে সে ধরবে, কিভাবে গরম রাখবে, কিভাবে খাওয়াবে। সো এইটার জন্যই হচ্ছে খুব বেশি জরুরি যে মাকে জানা তার নবজাতকটিকে কিভাবে যত্ন নিবে।
তো নবজাতকের যত্নে বাড়তি কোন কোন বিষয়গুলোকে আপনি একটু প্রায়োরিটি দেবার চেষ্টা করবেন এক্ষেত্রে?
আচ্ছা, নবজাতকের যত্ন যদি বলি, একদম জন্মের সাথে সাথেই শুরু হয়ে যায় যত্ন নেওয়াটা। যেমন যে সে একটা গরম উষ্ণ এনভায়রনমেন্ট থেকে আসে এবং তার গায়ে কিছু পানি থাকে। সো প্রথমে যে কাজটি করতে হবে যে নবজাতকটিকে মুছে শুকনো করতে হবে এবং একটি গরম কাপড় দিয়ে তাকে র্যাপ করতে হবে যাতে সে তাপমাত্রা ধরে রাখতে পারে, এবং খুব দ্রুতই এই কাজটি করতে হবে। পাশাপাশি হচ্ছে মায়ের কাছ থেকে যে নাভি সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায় সেটাকে প্রপার ওয়েতে বাঁধতে হবে এবং কাটতে হবে, এবং সেখানে হচ্ছে একটু যে আমরা এখন যেটা করি যে অ্যান্টিসেপটিক সলিউশন দিয়ে দেওয়া। এরপরেই হচ্ছে যত দ্রুত সম্ভব মায়ের কাছাকাছি নিয়ে যাওয়া, মায়ের স্কিন টু স্কিন কন্ট্যাক্টে দিয়ে দেওয়া এবং ব্রেস্ট ফিডিং করানো শুরু করা। এটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি আফটার বার্থ। জন্মের পরপরই সদ্যজাত নবজাতক শিশুকে তার মায়ের কাছাকাছি যত দ্রুত সম্ভব নিয়ে যাওয়া যাবে তত এটা মায়ের জন্যও ভালো এবং নবজাতকের জন্যও ভালো। যখনই মায়ের কাছে সে যাবে তখন থেকে আসলে যত্নটা মাকেই দিতে হবে এবং সেই যত্নটা তাকে খুব সাবধানতার সাথে দিতে হবে। নতুন মা সে ভীষণ অরির থাকে, চিন্তিত থাকে যে তার বেবিটিকে সে কিভাবে যত্ন দিবে।
প্রথমেই যেটা আমরা ফোকাস করি সেটা হচ্ছে যে মানে উষ্ণতা নিয়ন্ত্রণ, যে প্রথম ব্রেস্ট ফিডিং করানোর পরপরই তার উষ্ণতা নিয়ন্ত্রণ।
হুম হুম হুম।
সেটা কিভাবে করবে, যে খুব বেশি তাকে ওভার র্যাপিং করার প্রয়োজন পড়ে না, তাকে যতটুকু সম্ভব একটা লেয়ার না দিয়ে 2 থেকে 3টা লেয়ারে তাকে হচ্ছে গিয়ে কাভার করতে হয় এবং সেই কাভারিং লেয়ারগুলো যেন খুব বেশি মোটা না হয় এবং সেটা যেন পাতলা হয় এবং আরামদায়ক হয়, সুতি কাপড় যেন হয় এবং যতটুকু সম্ভব মায়ের কাছাকাছি রাখা, মায়ের স্কিন টু স্কিন কন্ট্যাক্টে রাখা, মায়ের একই বেডে রাখা, যেখানে মা থাকবে সেখানে যেন আলাদা কোনো কট কিংবা বেড না থাকে বেবির জন্য।
আচ্ছা। হুম হুম হুম।
বেড ইন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে মায়ের সাথে বন্ডিংটা ডেভেলপ করে, মায়ের ব্রেস্ট ফিডিং বাড়াতে হেল্প করে। তো উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য মাকে এই কাজগুলো করতে হবে এবং এটাকে খুব সাবধানতার সাথে এবং খুব হাইজেনিক্যালি করতে হবে।
আচ্ছা।
তার যে কাপড় চোপড়গুলো হবে সেগুলো যেন অবশ্যই খুব ভালোভাবে ক্লিন করা হয়। এবং এখানে আমি একটু বলে নিব যে ক্লিন বলতে কি।
হুম হুম।
ক্লিন বলতে হচ্ছে কাপড়গুলো খুব মানে মাইল্ড ডিটারজেন্ট যেটা আছে, হ্যাঁ, কিংবা হচ্ছে ওয়াশিং পাউডার যেগুলো আছে সেটা দিয়ে গরম পানিতে ধুয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো ধরনের অ্যান্টিসেপটিক সলিউশন যেমন ডেটল কিংবা স্যাভলন ইউজ না করা ভালো, কারণ নিউবর্নের নবজাতকের স্কিনটি ভীষণ রকমের সেন্সিটিভ।
আচ্ছা।
এটা যখনই কোনো অ্যান্টিসেপটিক সলিউশনের টাচে আসে তখন দেখা যায় যে তাদের গায়ে বিভিন্ন ধরনের র্যাশ হতে পারে।
হুম হুম।
এমনি নর্মালি ওদের গায়ে কিছু র্যাশ আসে, কিন্তু যখন এরকম ডেটল স্যাভলন দিয়ে ধোয়া কাপড় চোপড় ওদেরকে পরানো হয় তখন দেখা যায় কি যে এই র্যাশগুলো বেড়ে যেতে পারে। সো এইদিকে খেয়াল রাখতে হবে মাকে। এবং মাকে যে জিনিসটি আরও খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে তাকে ধরার আগে অবশ্যই যেন মা খুব ভালোভাবে তার হ্যান্ড হাইজিন, যে এটা কি হাতটাকে ভালোভাবে ওয়াশ করে তারপরে যেন তার বাবুটিকে সে ধরে।
হুম হুম হুম।
এবং আরও যদি বলি যে এখানে বাবুকে হাইজিনের ব্যাপারটা, যে অবশ্যই বাবু পায়খানা প্রস্রাব করবে এবং মা ক্লিন করবে। ক্লিন করার পরে প্রত্যেকবারই ক্লিন করার আগেও মাকে হ্যান্ড ওয়াশ করে নিতে হবে এবং ক্লিন করার পরে অবশ্যই হ্যান্ড ওয়াশ করে নিতে হবে। পাশাপাশি হচ্ছে ব্রেস্ট ফিডিং করানোর ব্যাপারটাতে, যে ব্রেস্ট ফিডিং যখন করাবে অবশ্যই মা যেন তার হ্যান্ড হাইজিনটা মেনটেন করে, খুব সুন্দরভাবে হাতটা ধুয়ে তারপরে যেন তার শিশুটিকে ধরে সে।
হুম হুম হুম।
তো তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য মায়ের স্কিন টু স্কিন কন্ট্যাক্ট হচ্ছে সবচেয়ে বেশি জরুরি।
আচ্ছা আচ্ছা।
একটু কম ওজনের বাচ্চা যারা থাকে, যারা পৃথিবীতে আসে, তাদের জন্য আমরা বলি যে kangaroo mother care.
হুম হুম।
Kangaroo mother care মানে হচ্ছে মায়ের সাথে বাচ্চার স্কিন টু স্কিন কন্ট্যাক্ট। এটা কিভাবে করবে সে? সে হচ্ছে তার বুকের মাঝখানে বাবুকে রেখে দিবে এবং স্কিন টু স্কিন কন্ট্যাক্ট মানে কি, মায়ের সামনেও কোনো কাপড় থাকবে না এবং বেবির বুকের দিকটাতেও কোনো কাপড় থাকবে না, একদম সরাসরি স্কিন টু স্কিন কন্ট্যাক্ট।
হুম হুম হুম।
এটা দিয়ে বেবিটি মায়ের তাপমাত্রা দিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে। পাশাপাশি হচ্ছে এখানে থাকার জন্য দেখা যায় কি যে মায়ের ব্রেস্ট ফিডিং, ব্রেস্ট মিল্ক প্রোডাকশনটা বাড়ে, তখন বেবির জন্য মায়ের ব্রেস্ট মিল্কের কিংবা বুকের দুধের ঘাটতিটা হয় না। তো দুটা কাজই এখানে হয় যে যখনই মায়ের কাছাকাছি বেবিটি থাকবে তার তাপমাত্রা নিয়ন্ত্রণ হবে, বেবিটি উষ্ণ থাকবে এবং তার ফিডিংয়ের কোনো ঘাটতি হবে না।
একদমই। এবং খুব গুছিয়ে আপনি খুব সুন্দর করে দর্শকদের উদ্দেশ্যে বুঝিয়ে বলেছেন ম্যাম। কিন্তু বাচ্চা জন্মানোর পরপরই বলা হয়ে থাকে যে বাচ্চাটাকে শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানো জরুরি, কিন্তু অনেক মায়েরা যারা একদম নতুন বাচ্চা হয়েছে, এর আগে কোনো বেবি নেই, তাদের ক্ষেত্রে কমপ্লেন শোনা যায় যে মায়ের বুকে দুধ পাচ্ছে না। তো এই যে কমপ্লেন, এটি ভেবে তারা কিন্তু বিভিন্ন ধরনের বাজারের দুধগুলো কিনে খাওয়াচ্ছে কিংবা গরুর দুধ খাওয়াচ্ছে এবং প্রথম দিন থেকে শুরু করে। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, প্রথমেই বলে নেই যে কৌটার দুধ কিংবা ফর্মুলা মিল্ক যেটাকে বলে, এটার কোনো ধরনের কোনো রিকমেন্ডেশনই up to 2 years of age পর্যন্ত নেই। যে বাচ্চা জন্মের পর থেকে 2 বছর বয়স পর্যন্ত কোনো ধরনের কৌটার দুধ কিংবা ফর্মুলার রিকমেন্ডেশন নেই। এখন যেটা যে মায়েদের যেটা কমপ্লেইন থাকে যে আফটার বার্থ বেবিটি হচ্ছে বুকের দুধ পাচ্ছে না, আসলে শাল দুধ যেটা কলোস্ট্রাম, হ্যাঁ, কলোস্ট্রামটা হচ্ছে খুবই সামান্য পরিমাণে থাকে, হ্যাঁ, এবং এটা খুবই ঘন এবং হলদে কালারের হয়ে থাকে।
হুম হুম হুম।
অনেক সময় মা হয়তো বুঝতে পারে না যে তার এই কলোস্ট্রামটা এসেছে কিংবা শাল দুধটা এসেছে, কিন্তু প্রত্যেকটা মায়েরই এই দুধটা চলে আসে।
আচ্ছা।
আর এটা আমরা সবাই জানি যে শাল দুধ হচ্ছে শিশুর প্রথম টিকা। তো মাকে যে কাজটি করতে হবে যে জন্মের পরপরই যেটা আমরা বলি যে যত দ্রুত সম্ভব বুকের দুধটা শুরু করা, মায়ের বুকে অ্যাটাচমেন্টটা দেওয়া, হ্যাঁ, এটা যত তাড়াতাড়ি বলতে আমরা কি বুঝি যে আধা ঘন্টার মধ্যে দেওয়া হচ্ছে সবচেয়ে ভালো এবং 1 ঘন্টার দেরি যেন কখনোই না হয়।
হুম হুম হুম। আচ্ছা।
যদি এটা করতে পারে তাহলে অবশ্যই মায়ের বুকে মিল্ক চলে আসবে।
হুম হুম।
এবং প্রথম 2 থেকে 3 দিন কিন্তু লেগে যায় মায়ের বুকে দুধ আসতে, তো কলোস্ট্রাম চলে আসে। একটা বাচ্চা যদি সাকিং রিফ্লেক্স মানে ঠিক মতো বুকে দুধটা ধরে চুষে খেতে পারে তাহলে অবশ্যই তার মিল্ক চলে আসবে।
আচ্ছা।
এবং আমরা যেটা বলে থাকি যে প্রথম 48 ঘন্টা পর্যন্ত প্রথম প্রসবের জন্য অপেক্ষা করা যায়, কারণ মায়ের পেটের থেকে যখন সে পৃথিবীতে আসে কিছুটা স্টোরেজ নিয়ে সে পৃথিবীতে আসে। তো অরিড হওয়ার এখানে কিছু নেই যে মায়ের বুকে দুধ নেই, দুধ পাচ্ছে না, তার জন্য হচ্ছে ফর্মুলা মিল্ক দিতে হবে।
হুম হুম।
আসলে এটা একদমই একদমই প্রয়োজন হয় না, কারণ শিশুর স্টমাকের পাকস্থলীর সাইজটা থাকে খুবই ছোট আফটার বার্থ, এবং প্রথম 3 দিন বলা হয় মার্বেল সাইজ থাকে।
হুম হুম হুম।
জাস্ট একটা মার্বেলের আয়তন যতটুকু ওর পাকস্থলীর আয়তনটাও অতটুকুই থাকে। এই পাকস্থলী ভরতে কিংবা পেটটা ভরতে খুব বেশি দুধের প্রয়োজন হয় না। হ্যাঁ, মায়ের হয়তো স্যাটিসফ্যাকশন হয় না, কিন্তু বেবি কলোস্ট্রাম পায়।
একদমই।
তো প্রথম 48 ঘন্টা পর্যন্ত অপেক্ষা মা করতেই পারে। এর মধ্যে মাকে যেটা করতে হবে যে ব্রেস্ট ফিডিংটা এটা যেন সে কখনোই মানে আলাদা না করে দেয় যে না আমি ব্রেস্ট ফিডিং করাতে পারছি না, পাচ্ছে না, হ্যাঁ বাচ্চা কান্না করছে।
হুম হুম।
আরেকটা কথা বলিনি এখানে যে কান্না করা মানেই যে বুকের দুধ পাচ্ছে না তা কিন্তু না, এটা যে খাবার পাচ্ছে না সেজন্য সে কান্না করছে তা কিন্তু না।
হুম হুম
দেখা যায় যে বাচ্চার সব কিছুর ভাষাই আফটার বার্থ একটাই থাকে, সেটা হচ্ছে কান্না। ক্ষুধা একটা কারণ, কিন্তু এছাড়াও দেখা যায় কি যে বাচ্চাটি হয়তো মায়ের পেটের এনভায়রনমেন্টটা চাচ্ছে, সে ওইরকম একটা সাপোর্ট চাচ্ছে, এজন্য হয়তো কাঁদতে পারে।
আচ্ছা। হুম হুম
হয়তো ওর ঠান্ডা লাগছে, এজন্য ও হয়তো কাঁদতে পারে, কিংবা ওর হয়তো নাকটা বন্ধ আছে, এজন্য হয়তো কাঁদতে পারে। ওর যে কোনো অস্বস্তির জন্য সে কিন্তু কান্না করতে পারে। তা আমরা মায়েরা যেটা করি সেটা হচ্ছে যে কান্না মানেই হচ্ছে ক্ষুধা, খাবার পাচ্ছে না এজন্য কান্না করছে, এবং আমরা খুব ব্যস্ত হয়ে যাই যে ফর্মুলা মিল্ক দেওয়ার জন্য। কিন্তু ফর্মুলা মিল্ক কখনোই ভালো না, কখনোই ভালো না। এটা দিলে বাচ্চার পেট খারাপ থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, কানের ইনফেকশন, সব ধরনের ইনফেকশন হতে পারে, ইভেন মৃত্যু ঝুঁকি পর্যন্ত আছে এই ফর্মুলা মিল্ক খাওয়ানোর জন্য।
হুম হুম
সো চেষ্টা করতে হবে মায়ের বুকের দুধটাই খাওয়ানো, একটু ফ্রিকোয়েন্ট ফিডিং করানো, অ্যাটাচমেন্ট এবং পজিশন যেটা বলি যে মায়ের সাথে বাচ্চার অ্যাটাচমেন্ট এবং পজিশনটা যদি একজন কেয়ার গিভার কিংবা হেলথ ওয়ার্কার যে থাকবে মায়ের কাছে, সে যদি দেখিয়ে দেয় এবং প্রপার ওয়েতে যদি মা তার বাচ্চাটিকে সাক করাতে পারে, তাহলে কিন্তু মিল্ক চলেই আসবে।
হুম একদমই।
শুধু ধৈর্য ধারণ করতে হবে এটা যে না বাচ্চাটি খাবার পাচ্ছে, তার কান্নার কারণ শুধু ক্ষুধা না।
অনেক ক্ষেত্রে মায়েরা শুধুমাত্র বুকের দুধ খাইয়ে সন্তুষ্ট থাকে না, পাশাপাশি আবার ফর্মুলা মিল্কও খাওয়ায়। একটু ব্রেস্ট ফিড করাচ্ছে, তিনি ভাবছে যে প্রপারলি যেহেতু পাচ্ছে না, তার মানে ব্রেস্ট ফিডও করে, পাশাপাশি ফর্মুলা মিল্কও খাওয়াই। এই বিষয়গুলো কি আসলে সঠিক এবং কতদিন পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াটা জরুরি?
আচ্ছা, সুন্দর কোশ্চেন এটা। হ্যাঁ, এখন এটা হচ্ছে কি যে বুকের দুধ একটা বাচ্চা পর্যাপ্ত পাচ্ছে কিনা এটা মা কিভাবে বুঝবে? এটা বোঝার নিয়মটা হচ্ছে যে একটা বাচ্চা শুধুমাত্র মায়ের বুকের দুধ খেয়ে যদি প্রথম 7 দিন একটু ইউরিন আউটপুটটা মানে প্রস্রাব করাটা কম হতে পারে, যেমন আমরা বলি প্রথম দিনে যদি একবার করে ফাইন, এনাফ, হ্যাঁ, পর্যাপ্ত ব্রেস্ট মিল্ক পাচ্ছে।
হুম হুম
দ্বিতীয় দিনে যদি দুবার করে তাহলে এটা ঠিক আছে। থার্ড ডেতে তিনবার, ফোর্থ ডেতে চারবার, ফিফথ ডেতে পাঁচবার, সিক্সথ ডে অনওয়ার্ড মানে 6 দিনের পর থেকে যদি একটা বাচ্চা শুধুমাত্র মায়ের বুকের দুধ খেয়ে 24 ঘন্টায় 6 বার প্রস্রাব করে, তাহলে মা কিন্তু নিশ্চিত থাকতে পারে যে সে পর্যাপ্ত বুকের দুধ পাচ্ছে। এই ক্ষেত্রে ফর্মুলা মিল্কের কোনোই প্রয়োজন নেই।
হুম হুম হুম
সে কান্নাকাটি করতে পারে, যে কারণগুলো আমি বলেছি যে অনেক কারণ আছে সে কান্নাকাটি করে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যদি এরকমভাবে তার ইউরিন আউটপুটটা থাকে তাহলে মা একদম নিশ্চিত থাকতে পারে যে সে এনাফ ব্রেস্ট মিল্ক পাচ্ছে, তার অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। আর ফর্মুলা মিল্ক কখনোই ভালো না, কখনোই ভালো না। এটার গায়ে কিন্তু রেড ক্রস দেওয়া আছে যে এটাকে খাওয়ানো যাবে না।
একদমই।
এটাকে খাওয়ালে, এটা খাওয়ালে, এটা বানানোর জন্য কি লাগে? পানি লাগে, পাত্র লাগে, হাতের সংস্পর্শ লাগে।
হুম হুম একদম।
যে কোনো সময় কিন্তু এই মিল্কটা কন্টামিনেটেড হয়ে যেতে পারে, হ্যাঁ, জীবাণুর সংক্রমণ হয়ে যেতে পারে। এবং এই জীবাণুর সংক্রমণের জন্যই কিন্তু বাচ্চাগুলো দেখা যায় কি যে খুব দ্রুতই অসুস্থ হয়ে পড়ে। অনেকে মনে করতে পারে যে না, আমি তো দিয়েছি, আমার বাচ্চার কিছু হয়নি, তবে এটা আপাত দৃষ্টিতে।
টুডে অর টুমরো ফর্মুলা মিল্কের জন্য তার সমস্যা হবেই হবে। হ্যাঁ, কারণ হিউম্যান গাটটা, যে খাদ্যনালীটা, পরিপাকতন্ত্রটা শুধুমাত্র মায়ের বুকের দুধ হজম করার জন্যই তৈরি করা হয়েছে। তো আমরা যেটা বলবো যে প্রথম 6 মাস এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, যে শুধুমাত্র ব্রেস্ট ফিডিংয়ে করাবে, এক ফোঁটা পানিও না। আর 6 মাসের পর থেকে মায়ের বুকের দুধের পাশাপাশি পরিপূরক খাবার যেটাকে বলা হয়, এটা আমরা
এই যে পরিপূরক খাবার, এই বিষয়গুলো না অনেক মায়েরাই চিন্তিত থাকেন, কি খাওয়াবো কি খাওয়াবো না, বা কতটুকু মাত্রায় খাওয়াবো। দেখা যায় অনেকেই এত বেশি খাইয়ে ফেলেন যে বাচ্চাটা কন্টিনিউয়াস বমি করতে থাকে। যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং একটি নবজাতককে কিংবা 6 মাস পর্যন্ত বাচ্চাকে খাওয়ানোটা কতটুকু জরুরি, এবং আপনি বলছিলেন যে 6 মাসের পর থেকে বাচ্চার খাবার আসলে কি হতে পারে, এই বিষয়গুলো না অনেক অভিভাবকরাই চিন্তিত থাকেন বা আপনাদের শরণাপন্ন হচ্ছেন। তো আপনি একটু কি বলতে চান সে সমস্ত মায়েদের উদ্দেশ্যে?
আচ্ছা, 6 মাসের পর থেকে বুকের দুধের পাশাপাশি আমরা পরিপূরক খাবার শুরু করার কথা বলে থাকি। পরিপূরক খাবার বলতে যে ঘরে তৈরি নরম খাবার দিয়ে শুরু করতে হয়, একদমই ঘরে তৈরি নরম খাবার। এটা আমি জোর দিয়ে বলছি এই জন্য, সবাই মনে করে যে 6 মাস হয়ে গেছে তো এবার হচ্ছে প্যাকেটজাত খাবার আমরা দিতে পারবো, তা কিন্তু নয়। বুকের দুধের পাশাপাশি ঘরে তৈরি পরিপূরক খাবার, এবং সেই খাবারটা হবে নরম এবং সহজে যাতে বাচ্চা হজম করতে পারে এ ধরনের খাবার। তো সাধারণত প্রথম 6 থেকে 8 মাস পর্যন্ত আমরা বলি যে তাকে 2টা প্রধান খাবার কিংবা মেইন খাবার যেটাকে বলি মেইন মিল, সেটা দিব এবং সাথে 1 থেকে 2টা নাস্তা। এখন মেইন খাবার আমরা কি দিব? খিচুড়ি অথবা ভাত জাতীয় খাবার, হ্যাঁ, যেখানে ভাত থাকবে, একটু ডাল থাকবে, মাছ থাকবে অথবা একটু মুরগি থাকবে কিংবা সবজি, হ্যাঁ, এগুলা মিলিয়ে একটা খাবার তৈরি করা অথবা একটা খিচুড়ি তৈরি করে দেওয়া। আরেকটা হচ্ছে নাস্তা। নাস্তার মধ্যে ফল চলে আসতে পারে, যে কোনো একটা ফল, অথবা যখন ডিমটা শুরু করা হবে একটা ডিমও একটা নাস্তা হতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম
তো এভাবে করে আমরা বলবো যে প্রথমে যেহেতু বলি যে একটু নরম খাবার, ঘরে তৈরি নরম খাবার, সেই নরম খাবারটা কি হতে পারে? একটা কলা হতে পারে, পাকা কলা। পাকা কলাটা একটু নরম থাকে, একটু মিষ্টি থাকে এবং একটু পিচ্ছিল থাকে, যেটা হচ্ছে কি বাচ্চাদের খাওয়ার জন্য খুব ইজি হয়। তাহলে পাকা কলা দিয়ে চাইলে শুরু করতে পারে, হ্যাঁ। তবে প্রথমে মনে রাখতে হবে যে জিনিসটি, যে প্রথম খাবার শুরু করার পরে একটা করে খাবার দেওয়া এবং 3 দিন করে সেই খাবারটা দিয়ে দেখা যে তার সেই খাবারটা হজম হচ্ছে কিনা, সেই খাবারে কোনো ধরনের কোনো অ্যালার্জি হচ্ছে কিনা।
হুম হুম
এভাবে করে একটা একটা করে খাবার আগে তাকে শেখাবে, তারপরে হচ্ছে তাকে মিক্সড খাবারটা দিবে।
হুম হুম
মিক্সড খাবারটা হচ্ছে খিচুড়ি অথবা ঘরে তৈরি খাবার, হ্যাঁ, এভাবে করে আগাতে হবে। তো প্রথম 6 থেকে 8 মাস 2টা প্রধান খাবার দিবে, 1 থেকে 2টা নাস্তা দিবে। এবং খাবারের পরিমাণ কতটুকু হবে, যে স্যুপের বাটি কিংবা 250 ml এর যে বাটি আছে সেই বাটির হাফ বাটি করে 2 বেলা খাবার খাবে। 9 মাস থেকে 11 মাস পর্যন্ত হচ্ছে যেটা যে তার পরিমাণটা হবে 3 বেলা প্রধান খাবার হবে, 1 থেকে 2 বেলা নাস্তা হবে। প্রধান খাবারের পরিমাণ 250 ml এর বাটির হাফ বাটি করে 3 বেলা এবং 1 থেকে 2টা নাস্তা, নাস্তার সেই রকম কোনো পরিমাণ নেই, যতটুকু বেবি খায়। আর এর পাশাপাশি হচ্ছে বুকের দুধটা কিন্তু কন্টিনিউ করে যেতে হবে।
আচ্ছা।
আর 12 মাসের পর থেকে এই যে প্রধান খাবার যেটা, এটার পরিমাণটা বেড়ে যাবে। 3 বেলা প্রধান খাবার খাবে এবং এক বাটি করে 3 বেলা খাবার খাবে এবং চেষ্টা করতে হবে 2 বেলা নাস্তা দেওয়ার জন্য। মোটামুটি 5 বেলা খাবার তাদেরকে দিলে তাদের যে পুষ্টির যে রিকোয়ারমেন্টটা, এটা ফুলফিল হবে 24 মাস পর্যন্ত।
হুম হুম হুম।
এই যে মানে 6 মাস থেকে 24 মাস পর্যন্ত অবশ্যই বুকের দুধটা কিন্তু কন্টিনিউ করে যেতে হবে, কোনো ধরনের ফর্মুলা না এবং কোনো ধরনের প্যাকেটজাত খাবার না।
একদমই চমৎকারভাবে বলেছেন। প্রত্যেকটি মা হয়তো এই অনুষ্ঠানটি দেখার সময় প্রত্যেকটি বাচ্চার জন্য অনেক বেশি উপকার পাবে এবং আপনার তথ্যগুলো এত বেশি ইনফরমেটিভ ম্যাম, অসংখ্য ধন্যবাদ। একটু জানতে চাই যে এই যে নবজাতকের কথা বলছি, নবজাতক শিশুদের আসলে কি কি ধরনের ডিজিজ হবার শঙ্কা রয়েছে? তাদের মাঝে আমরা কিন্তু সবাই জানি যে জন্ডিস একটা উল্লেখযোগ্য জটিলতা, আর কি কি ধরনের জটিলতা হতে পারে?
জন্ডিস তো খুবই কমন প্রবলেম। দেখা যায় যে মোটামুটি 60 to 80% baby develop jaundice.
একদমই।
প্রিম্যাচুর বেবিদের বেশি হয়, ম্যাচিউর বেবিদের কম হয়। এই জন্ডিস ছাড়াও নাভির ইনফেকশন হতে পারে, রক্তে ইনফেকশন হতে পারে, নিউমোনিয়া হতে পারে, আদার শ্বাসকষ্টজনিত কারণ রোগগুলো হতে পারে। তবে উল্লেখযোগ্য কিংবা কমন প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে জন্ডিস।
তবে বুঝবে একজন মা বাচ্চাটি জন্ডিস হয়েছে কিনা?
আচ্ছা, এটা হচ্ছে হলুদ বর্ণ দিয়ে আমরা বুঝতে পারি যে বাচ্চাটি জন্ডিস হয়েছে কিনা। মা খেয়াল রাখবে যে জন্মের পরে তার শিশুটির যে কালার ছিল, দেখা যায় জন্মের পরে শিশুটির কালার থাকে কীরকম, যে ওভারঅল একটা গোলাপি লোক থাকে, হাত পাগুলা একটু নীলচে বর্ণ থাকতে পারে, তবে এটা কিছুক্ষণ পরে ঠিক হয়ে যায়। যে ঠান্ডার জন্য কিছুটা সময় তাদের হাত পাগুলো একটু নীলচে থাকতে পারে, বাট কিছু সময় পরেই পুরাটা শরীর গোলাপি হয়ে যায়। এরপরে যদি মা দেখে যে তার এই গোলাপি শরীরের কালারটা হচ্ছে আস্তে আস্তে করে হলুদ হয়ে যাচ্ছে, তো হলুদের এক্সটেনশন দেখে আসলে জন্ডিসের সিভিয়ারিটিটা বোঝা যায়।
হুম হুম হুম।
যেমন কি মুখটা হলুদ হওয়া মানে কম জন্ডিস, বুক মানে আরও একটু বেশি, পেট পর্যন্ত চামড়া হলুদ হয়ে যাওয়া মানে আরও বেশি, হাত পা মানে আরও বেশি হয়ে যায়। এবং এখানে বলবো যে আমি জন্ডিসের দুইটা ধরন আছে, একটা হচ্ছে সাধারণ জন্ডিস আর একটা হচ্ছে মারাত্মক জন্ডিস।
আচ্ছা। হুম হুম হুম।
সাধারণ জন্ডিস সাধারণত 2 থেকে 3 দিনের দিন আসে এবং আস্তে আস্তে করে হলুদটা বাড়তে থাকে। আর মারাত্মক জন্ডিস সাধারণত 24 ঘন্টার মধ্যেই চলে আসে। সাধারণ জন্ডিসের কারণ একটা সাধারণ আদারওয়াইজ হেলদি বেবি থাকবে বেবিটি, শুধু তার গায়ের রঙটা হলুদ হবে। আর মারাত্মক জন্ডিসের কারণ আমরা বলি যে ব্লাড গ্রুপের তারতম্য, মায়ের নেগেটিভ, বেবির যদি পজিটিভ হয় তাহলে তার মারাত্মক জন্ডিস হতে পারে। আর একটা হচ্ছে মা ও বেবি এ কিংবা বি যদি হয়ে থাকে, এখানে পজিটিভ নেগেটিভ কোনো ব্যাপার না, কিন্তু মা ও বেবি এ কিংবা বি যদি হয়ে থাকে তাহলে হচ্ছে জন্ডিস কিন্তু এটা মারাত্মক আকার ধারণ করতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে এরকম যারা আছেন, যে মায়েরা আছেন যে নেগেটিভ ব্লাড গ্রুপ এবং ও ব্লাড গ্রুপ, তারা কিন্তু অবশ্যই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর খুবই অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে জন্ডিসের ব্যাপারটা নিয়ে। তার যদি প্রথম দিনেই তাকে হলুদ মনে হয় তাহলে খুব দ্রুতই কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর সাধারণ জন্ডিস যেটা, সেটা সাধারণত 2 থেকে 3 দিনের দিন আসবে, বাড়বে, বেড়ে 6-7 দিন পর্যন্ত বাড়তে থাকবে।
হুম হুম
সেই সময় যদি তার জন্ডিসের এক্সটেনশন, যে এটা যদি খুব বেশি বেড়ে যায়, তাহলে তাকে খুব দ্রুতই কিন্তু ডক্টরের কাছে নিয়ে যেতে হবে এবং তার জন্ডিসের মাত্রাটা দেখে তারপরে হচ্ছে ট্রিটমেন্টের ব্যাপারে ডিসিশন নিতে হবে। তবে জন্ডিসের, সাধারণ জন্ডিস কিংবা মারাত্মক জন্ডিস কিংবা নবজাতকের যে কোনো রোগের প্রথম চিকিৎসা কিন্তু মায়ের বুকের দুধ।
আচ্ছা, তার মানে জন্ডিস এটিও দূর হবে কেবলমাত্র ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে।
জন্ডিস,
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য একটি। ম্যাম, আমরা দেখি যে বাচ্চা জন্মের পরপরই নাভিটি নিয়ে অনেক বাবা মারা চিন্তিত থাকে যে কিভাবে এটিকে সুরক্ষিত রাখবে বা কোনো ইনফেকশন হলো কিনা, বোঝার কি কোনো উপায় রয়েছে?
হ্যাঁ, বোঝার উপায় রয়েছে। নাভির যত্নটা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা নবজাতকের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নেই বললেই চলে। আমরা বলি যে শূন্য রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে সে পৃথিবীতে আসে। তো নাক এবং মুখের বাইরে আরেকটি জায়গা আছে যেখান দিয়ে ওদের শরীরে ইনফেকশন ঢুকতে পারে, সেটা হচ্ছে নাভি। এজন্য নাভির যত্নটি খুব খুব বেশি জরুরি। তো জন্মের সাথে সাথে এখন আমাদের ন্যাশনাল গাইডলাইন যেটা, যে জন্মের পরপরই হসপিটাল ডেলিভারি হোক আর হোম ডেলিভারি হোক, তাকে মানে জন্মের পরপরই নাভিতে একটি অ্যান্টিসেপটিক সলিউশন দিয়ে দিতে হবে।
হুম হুম
এবং তারপরে যেটা করতে হবে যে নাভির যেটা যত্ন, সেটা হচ্ছে যে আফটার অ্যান্টিসেপটিক সলিউশন দেওয়ার মানে পর থেকে নাভিটি খোলা রাখবে, শুকনো রাখবে এবং কোনো কিছু লাগানো যাবে না এখানে। এটাই হচ্ছে নাভির যত্ন। খোলা রাখবে বলতে কি, যে ডায়াপার কিংবা তাকে যে ন্যাপিটা পরানো হচ্ছে, এটা অবশ্যই নাভির নিচে পরাতে হবে। শুকনো রাখা বলতে এখানে কোনো কিছু অ্যাপ্লাই করা যাবে না।
হুম হুম
আর হচ্ছে যতটুকু সম্ভব তাকে হচ্ছে ওই জায়গাটাতে হাত দেওয়া থেকে বিরত থাকতে হবে, মাকে কিংবা কেয়ার গিভারকে ওই জায়গায় কোনো ধরনের হাত দেওয়া যাবে না। আর নাভির ইনফেকশন হয়েছে কিনা এটা কিভাবে বুঝবে, যে নাভি থেকে যদি দুর্গন্ধ আসে অথবা হচ্ছে পুঁজ বের হয় অথবা চারদিক যদি লাল হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে তার নাভিটি ইনফেকশন হয়েছে।
আচ্ছা।
তো ইনফেকশন হয়ে গেলে দেরি করা যাবে না, খুব দ্রুতই ডক্টরের শরণাপন্ন হতে হবে।
এবং বিশেষ নিশ্চয়ই কোনো মেডিসিন রয়েছে বা কোনো ধরনের মলম রয়েছে যেটি ইউজ করলে এবং তাৎক্ষণিকভাবে কিছুদিনের মাঝে বাচ্চাটি সুস্থ হয়ে যেতে পারে। এজন্য শিশু বিশেষজ্ঞের শরণাপন্ন। অনেকের ক্ষেত্রে দেখা যায় বাচ্চাটির এই জটিলতা গ্রামাঞ্চলে বা তৃণমূলে যে সমস্ত দাদি নানিরা রয়েছে তারা বলে যে এটি শুরুতে এমন হচ্ছে, একটি সময় পরে ঠিক হয়ে যাবে, বা অনেকে দেখা যাচ্ছে ফার্মাসি থেকে কোনো একটি মলম কিনে এনে সেটিতে লাগিয়ে দিচ্ছে। এই বিষয়গুলো আসলে বাচ্চার জন্য কতটুকু ক্ষতিকারক হতে পারে?
এটা কখনোই করা যাবে না। যেটা আমি বলেছি যে নাভি হচ্ছে ইনফেকশন ঢোকার তার শরীরে একটা অন্যতম প্রধান রুট। এখান দিয়ে খুব সহজেই হচ্ছে ইনফেকশন হয়ে যেতে পারে। শুধু নাভিতেই সীমাবদ্ধ থাকে না ইনফেকশনটা, এটা পুরো রক্তে ছড়িয়ে যায়। রক্তে ছড়িয়ে গিয়ে রক্তের কিন্তু সিভিয়ার ইনফেকশন তৈরি করে। সো যখনই এরকম নাভিতে সংক্রমণের কোনো সিমটম সে দেখবে, তখন খুব দ্রুতই কিন্তু ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। কোনো ধরনের কোনো কিছু অ্যাপ্লাই করা যাবে না, কোনো ধরনের সেক দেয়া যাবে না। এটা কিন্তু খুব দেখা যায় নাভি পড়ে যাওয়ার পরে একটু ভেজা ভেজা দেখলেই যেটা করে আর কি কেয়ার গিভাররা দেখা যায় যে ওখানে সেক দিয়ে দেয়, এটা কিন্তু আসলে কখনোই করা যাবে না। এটা থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। এটা যদি করে তাহলে কিন্তু ইনফেকশনের ঝুঁকি অনেক বেড়ে যাবে। তাহলে যত দ্রুত সম্ভব তাকে কিন্তু ডক্টরের শরণাপন্নই হতে হবে।
একদমই তাই ম্যাম, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে আছি। জানবো নবজাতক শিশুর আসলে সুরক্ষিত রাখতে কিংবা যারা নতুন মা হয়েছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, নতুন মায়েদের জন্য আমি বলবো যে বাচ্চাটিকে মানে জন্মগ্রহণের পর যতটুকু সম্ভব তার কাছাকাছি রাখা, বুকের দুধ খাওয়ানো, হ্যান্ড হাইজিনটা মেনটেন করা এবং পাশাপাশি হচ্ছে ভিজিটর রেস্ট্রিকশন। যে দেখা যায় যে সব জায়গায় এটা হয় যে বেবি জন্মগ্রহণের পরপরই অনেকেই চলে আসে দেখার জন্য, এটা থেকে বিরত রাখতে হবে। অনেকে ফুল দিয়ে রিসিভ করে, এটাও বিরত থাকতে হবে এটা থেকে, কারণ ফুলের মধ্যে দেখা যায় অনেক ধরনের কেমিক্যাল স্প্রে থাকে, সেটা দিয়ে কিন্তু বেবিটি ইনফেক্টেড হয়ে যেতে পারে। এছাড়াও অনেক মানুষ যদি তাকে দেখতে আসে, এর মধ্যে হয়তো কারো না কারো হাঁচি কাশি কিংবা শ্বাসযন্ত্রের ইনফেকশন থাকতে পারে, তার স্কিন ইনফেকশন থাকতে পারে, এটা দিয়ে খুব সহজেই তার শিশুটি কিন্তু ইনফেক্টেড হয়ে যেতে পারে। তাহলে এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, যে ভিজিটর রেস্ট্রিকশন করা, আর পাশাপাশি হচ্ছে মাকে সতর্ক থাকতে হবে কিছু বিপদ চিহ্ন দেখা, যেটা কি যে কি দেখলে সে খুব অরিড হবে এবং খুব দ্রুত ডক্টরের কাছে নিয়ে যাবে।
হুম হুম হুম।
এই বিপদ চিহ্নগুলো হচ্ছে তার শিশুটি যদি গরম হয়ে যায়, তার মানে জ্বর চলে আসে, অথবা ঠান্ডা হয়ে যায়, টেম্পারেচার যদি 100 ডিগ্রি ফারেনহাইটের উপরে উঠে যায় অথবা 97 ডিগ্রির নিচে নেমে চলে যায়।
হুম হুম হুম।
আরেকটা হচ্ছে তার শিশুটি বুকের দুধ টেনে খেতে পারতো কিন্তু এখন আর পারছে না, তাহলে এটাও কিন্তু একটা বিপদ চিহ্ন। এবং শিশুটি নিস্তেজ হয়ে যাচ্ছে, সেটা কিভাবে বুঝবে? যে তাকে একটা ঘুমানো, আরেকটা হচ্ছে কি তাকে যখন স্টিমুলেশন দেওয়া হয়, টোকা দেওয়া হচ্ছে, তাকে নাড়ানো হচ্ছে, তারপরেও কিন্তু সে শিশুটি নড়ছে না, তাহলে এটা হচ্ছে নিস্তেজ হয়ে যাওয়া, এটাও কিন্তু একটা বিপদ চিহ্ন এবং মারাত্মক বিপদ চিহ্ন এটা।
আচ্ছা। হুম হুম হুম।
এছাড়া হচ্ছে শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট কিভাবে বুঝবে মা? যে ঘন ঘন শ্বাস নিচ্ছে কিনা, অথবা বুকের খাঁচাটা ডেবে যাচ্ছে কিনা। যদি এই লক্ষণ দেখে, এটাও কিন্তু খুবই দ্রুত তাকে ডক্টরের শরণাপন্ন হতে হবে। আরেকটা হচ্ছে তার খিঁচুনি হওয়া। এই বিপদ চিহ্নগুলো সে খেয়াল রাখবে। যখন এই বিপদ চিহ্নর কোনোটি দেখা দিবে সে খুব দ্রুত ডক্টরের শরণাপন্ন হবে। আর আমি বলবো নতুন মায়েদের জন্য যে বেবিটিকে যতটুকু সম্ভব সুরক্ষিত রাখা, তার কাছাকাছি রাখা। আর একটা জিনিস তাদের খুব ইয়ে থাকে যে বেবিটিকে কিভাবে তার ময়েশ্চার কিংবা তাকে কিভাবে কসমেটিক্স ইউজ করবে, হ্যাঁ, এটার জন্য বলবো যে প্রথম মাস কিংবা প্রথম 1.5 মাস পর্যন্ত আসলে কোনো ধরনের কোনো কিছু বাচ্চার শরীরে অ্যাপ্লাই না করাই ভালো, কারণ ওদের স্কিনটা খুবই সেন্সিটিভ। দেখা যায় যত বেশি অ্যাপ্লাই করবে তত বিভিন্ন ধরনের র্যাশ কিংবা বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বলবো যে হ্যাঁ, যদি চায় তাহলে নাভিটি পড়ে যাওয়ার পরে সে শুধুমাত্র অলিভ অয়েলটা অ্যাপ্লাই করতে পারে, কারণ এই অয়েলটা হচ্ছে ইনার্ট, এটাতে কোনো ক্ষতিকারক তেমন কিছু নেই যেটা বেবির শরীরে র্যাশ তৈরি করবে। সো সে চাইলে শুধুমাত্র অলিভ অয়েলটা ইউজ করতে পারে। আর গোসলের ব্যাপারটা আমি একটু বলি এখানে যে প্রথম 3 দিনের মধ্যে গোসল না দেয়াই ভালো হবে। হ্যাঁ, 3 দিন পরে গোসল দেয়া যাবে, তবে গোসলটা দেয়া ভালো হয় নাভিটি পড়ে যাওয়ার পরে। এবং সে চাইলে গোসলের আগে অলিভ অয়েল ম্যাসাজ করতে পারে। গোসলের পানিটি হবে উষ্ণ, যেটা লিউকওয়ার্ম কিংবা কুসুম গরম পানি দিয়ে সে গোসল করাবে এবং গোসলের পানিতে প্রথম 1 থেকে 1.5 মাস কোনো কিছু ব্যবহার না করাই ভালো।
অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ইনফরমেশন দিয়েছেন। প্রত্যেকটি নবজাতক শিশু সুস্থ থাক এবং সুস্থভাবে তাদের মায়েরা তাদেরকে লালন পালন করুক। আপনারা অত্যন্ত এই গুরুত্বপূর্ণ তথ্যের মাধ্যমে হয়তোবা প্রত্যেকটি দর্শক অনেক বেশি উপকৃত হয়েছে। আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দীপ্ত টিভিকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থেকে আমাদের আয়োজন দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী সপ্তাহে ঠিক একই সময়ে নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।